নমস্কার দর্শক বন্ধু, অ্যাস্ট্রোপ্রসূন ইউটিউব চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ দু হাজার পঁচিশের দোসরা জানুয়ারি বৃহস্পতিবার, দু হাজার পঁচিশে নতুন বছরে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দু হাজার পঁচিশের প্রথম ভিডিও শুরু করেছি। আপনারা সবাই ভালো থাকুন। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেননি তারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। আজকে আলোচনা করব একটি বিশেষ বিষয় নিয়ে। বিষয়টা হলো, আমাদের বারোটা রাশি আছে, সে বারোটা রাশির জন্য কোন কোন রুদ্রাক্ষ প্রয়োজন। রুদ্রাক্ষ অর্থাৎ রুদ্র দেবদেব দেবাদিদেব মহাদেবের চোখের জল থেকে যে গাছ সৃষ্টি হয়েছিল সেটাই রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ মানুষের জীবনে অনেক প্রভাব ফেলে। আজ আলোচনা করব যে আমাদের বারোটা রাশি আছে মেষ থেকে মিন পর্যন্ত। এই মেষ থেকে মিন এই বারোটা রাশির প্রত্যেকের জন্য আলাদা আলাদা রুদ্রাক্ষ প্রয়োজন। বিশেষ করে এই বারোটা রাশির জাতক জাতিকাদের চাকরি, ব্যবসা বা পারিবারিক শান্তি বা অর্থ, এই কয়েকটি জিনিসের জন্য বারোটা রাশির বিভিন্ন রুদ্রাক্ষ প্রয়োজন। এবার আসা যাক কোন রাশির কি রুদ্রাক্ষ প্রয়োজন। মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা চাকরি বা ব্যবসা যাই করুন না কেন, তাদের চাকরি, ব্যবসা, অর্থ, পারিবারিক শান্তির জন্য একমুখী ও চোদ্দমুখী রুদ্রাক্ষ খুব প্রয়োজন। বৃষ রাশির যারা আছেন, জাতক জাতিকা আছেন, তাদের দুই, ছয় ও দশমুখী রুদ্রাক্ষ খুব প্রয়োজন। মিথুন রাশির যারা আছেন, জাতক জাতিকা আছেন, তাদের এক, চার ও এগারোমুখী রুদ্রাক্ষ খুব প্রয়োজন। কর্কট রাশির যেসব জাতক জাতিরা আছেন তাদের চাকরি বা ব্যবসা বা অর্থ বা পারিবারিক শান্তি যাই বলুন না কেন, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য দুই, চার, সাত মুখী রুদ্রাক্ষ খুব প্রয়োজন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য পাঁচমুখী, বারোমুখী, চোদ্দমুখী রুদ্রাক্ষ খুব প্রয়োজন। কন্যা রাশির জাতক জাতিকা আছে আসে যেন কোনো কন্যা রাশির জাতক অর্থাৎ বুধ, কন্যা রাশির অধিপতি বুধ, যারা মোটামুটি ধরুন চাকরি চাকরিজীবী ব্যবসা করছেন বা যারা টেকনিক্যাল লাইনে আছেন বা যারা বিভিন্ন রকম টেকনিক জিনিস নিয়ে, টেকনিক্যাল জিনিস নিয়ে আলোচনা করছেন বা বিশেষ টেকনিক্যাল জিনিস নিয়ে ব্যবসা করছেন বা টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছেন বিভিন্ন ইস্যুতে, তাদের জন্য বলবো যে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এক, চার ও দশমুখী রুদ্রাক্ষ খুব প্রয়োজন। তুলা রাশি যারা বিশেষ করে মিডিয়ার সাথে যুক্ত আছেন, অভিনয় জগতের সাথে যুক্ত আছেন বা বিভিন্ন সাংস্কৃতিক মঞ্চের সাথে যুক্ত আছেন, তাদেরকে বলবো তাদের ছয়, সাত ও এগারো মুখী রুদ্রাক্ষ খুব প্রয়োজন। বৃশ্চিক রাশি যারা হোটেল ব্যবসায়ের সাথে যুক্ত যুক্ত আছেন, জমি জমা সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত আছেন ও প্রমোটারি করছেন, তাদের বৃশ্চিক রাশি বলবো পাঁচ, আট, বারো মুখী রুদ্রাক্ষ খুব প্রয়োজন। ধনুরাশি, ধনুরাশি যাদের বলবো যারা ধাতব কোনো জিনিস নিয়ে ব্যবসা করছেন, ধনুরাশি ধাতব কোনো জিনিস, সেটা সোনা, রূপা, তামা, দস্তা, লোহা হতে পারে, হার্ডওয়্যারের ব্যবসা হতে পারে, ধাতব যারা জিনিস নিয়ে ব্যবসা করছেন তারা পাঁচ, আট, বারো মুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই পড়বেন। মকর রাশি, মকর রাশি যারা আছেন, মকর রাশি যারা আছেন, যারা খনিজ জাতীয় জিনিস নিয়ে ব্যবসা করছেন বা কেমিক্যাল জাতীয় জিনিস নিয়ে ব্যবসা করছেন বা কেমিক্যাল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, চাকরিরত আছেন, তাদেরকে বলবো যে আপনারা সাত, দশ ও তেরোমুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই ধারণ করবেন। কুম্ভ রাশি যারা আছেন, যারা দুই, সাত ও এগারোমুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই ধারণ করবেন। মীন রাশি যারা আছেন, মীন রাশি যারা আছেন, যারা খাদ্য ব্যবসার সাথে যুক্ত আছেন, ধাতব ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদেরকে বলবো যে আপনারা এক, পাঁচ ও দশ ও বারোমুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই ধারণ করবেন। দেখবেন আপনাদের ব্যবসা, অর্থ এবং পারিবারিক শান্তি খুব ভালো চলছে বা খুব ভালো কাটছে। আজ আছি দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক এই ডেকে আজ শেষ করছি। আমার চ্যানেল অ্যাস্ট্রোভূষণ ইউটিউব চ্যানেল এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, শেয়ার করেননি, লাইক করেননি, তাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দিন। আমাকে যদি ব্যক্তিগত কেউ দেখাতে চান, আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one, এখানে হাই লিখে পাঠান। তারপর আমি জানাচ্ছি যে অনলাইন আপনাদের কখন আমি কীভাবে সময় দেব। আজ আসি, সবাই ভালো থাকুন। দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক, মঙ্গল কাটুক, এই কামনা করে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।